নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো লোটে মাছের পাতুরি। খুবই সহজভাবে আজকে এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। লোটে মাছের এই রেসিপি হলে গরম ভাতে আর কিছুই লাগবে না। তবে এই রেসিপিটির স্বাদ কিন্তু হবে বেশ একটু অন্যরকম স্বাদে। এই লোটে মাছের পাতুরি একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে। খুবই সহজভাবে আর অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে ফলো করে দেওয়ার। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই দুর্দান্ত স্বাদের লোটে মাছের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম লোটে মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ ও লঙ্কার গুঁড়ো, কুচানো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর কুচোনো দুটো আলু। এখানে আমি আলু দুটো খুবই সরু সরু করে কেটে নিয়েছি, তবে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট ছোটো চামচের 2 চামচ। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। তবে যে পরিমাণ মাছ আপনারা রান্না করবেন মশলাপাতির পরিমাণ বুঝে কম বা বেশি নেবেন। এবার খুব ভালোভাবে মশলাপাতি ও লোটে মাছকে মেখে নিতে হবে। এই মাখাটা যত ভালো হবে পাতুরির স্বাদ কিন্তু ততই ভালো হবে, তাই খুব ভালো করে মাছটা মেখে নিচ্ছি। আজকে পাতুরি বানাবো আমি লাউ পাতা দিয়ে। তাছাড়া আপনারা কিন্তু এখানে কলা পাতা বা কুমড়ো পাতা দিয়ে রান্নাটা করতে পারেন। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি লাউ পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হলে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা কড়াইতে করতে পারেন। ঠিক এইভাবে পাতাগুলোকে সাজিয়ে নিতে হবে। পাতাগুলো আমার সাজানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে মেখে রাখা মাছগুলো। মাছগুলো ভালোভাবে পাতিয়ে দিতে হবে। সব কয়টা মেখে রাখা মাছ আমি দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সরিষার তেল। এই রেসিপিটাতে যদি একটু সর্ষের তেল এইভাবে দেওয়া হয় টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তো আপনারা চাইলে এভাবে সর্ষের তেল দিতে পারেন। এবার কয়েকটি লাউ পাতা ঠিক এই রকম করে মাছগুলোকে ঢেকে দিব।
এরপরে মিডিয়াম টু লো ফ্লেম গ্যাসে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। দেখুন কিছুক্ষণ পরে ঢাকাটা আমি সরিয়ে দিচ্ছি, কতটা জল বেরিয়েছে আর জলটা ফুটতে শুরু করেছে আর পাতুরিটা কিন্তু আমাদের রেডি হচ্ছে। এই রকম ঢাকা দিয়ে আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। এবার পাতুরিটাকে একটু নাড়িয়ে একটু উল্টে দিব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আর এক পিঠ উল্টে দিয়েছি। আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব। বেশ কিছুক্ষণ রান্না করেছি, এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন জলটা পুরো শুকিয়ে গেছে আর তেলটা এখানে ছেড়ে দিয়েছে আর পাতাগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আশা করছি ভিতরের মাছগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপরে আমি লাউ পাতা সরিয়ে পাতুরিটা দেখাচ্ছি। পাতুরি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু খুব সহজ পদ্ধতিতে যে কোনো মাছের পাতুরি বানিয়ে নিতে পারেন। আপনাদের মাছগুলো ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর পাতুরি থেকে খুবই ভালো সুগন্ধ বেরোচ্ছে। আশা করছি এই রকম পাতুরি গরম ভাতের সঙ্গে মেখে খেতে খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই সহজ পদ্ধতিতে লোটে মাছের পাতুরির রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে আর বাড়িতে একবার ট্রাই করবে। আজকের এই রেসিপিটি যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।